Asansol Lok Sabha কেন্দ্রের TMC প্রার্থী শত্রুঘ্ন সিনহা রোড শো করেন বুধবার। এই তীব্র গরমে ও দাবদাহকে উপেক্ষা করে ওটখোলা গাড়িতে চেপে প্রচার সারলেন এদিন তিনি। বরাকর স্টেশন রোড থেকে কুলটি কলেজ মোড় সহ সমস্ত কুলটি এলাকায় প্রচার সারলেন। এদিন এখানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন মন্ত্রী মলয় ঘটক ও কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জি সহ কর্মী সমর্থকেরা।
विजय बनाए। आपके अपने चहेते कलाकार श्री शत्रुघ्न सिन्हा जी को ज्वालापुर में वोट देकर भारी मतों से विजय बनाए। और करें। साथियों, आप सभी कलाकार
সকলকে ধন্যবাদ, সকল বরাকরবাসীকে ধন্যবাদ। আগামী 13ই মে আসন্ন লোকসভা নির্বাচন, গাড়িটা একটু আস্তে, সামনের গাড়িটা আস্তে আস্তে। লোকসভা নির্বাচনে
প্রার্থী শত্রুঘ্ন সিনহা মহাশয় আজ আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনাদের আশীর্বাদ সকলকে আমরা বলবো, আপনারা আসুন আমাদের মাঝে যে পথ র্যালি, এই পথ র্যালিতে যেভাবে দুধারে আপনাদের দুজনে আপনারা জড়ো হয়েছেন, সকলকে ধন্যবাদ।
ममता बनर्जी का उम्मीदवार, मामाजी मानुष का उम्मीदवार, मलय घटक का उम्मीदवार।